আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, এসে গেছে ফোটনের নতুন মডেল, চমৎকার মডেল, আপনার ছয় চাকার গাড়ি। আপনারা যারা এই গাড়িটার জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছেন, গাড়ি আমাদের শোরুমে চলে এসেছে, আপনারা চলে আসুন, কারণ আমাদের চারটি মডেল রয়েছে। এই গাড়িটা আপনার দেখা গেছে যে কয়েকদিন ধরে ছিল না, এখন আবার চলে এসেছে। তা আপনারা এই গাড়িটার ডিমান্ডও বেশি, সারা বাংলাদেশে চলছে। তো আমাদের চারটি মডেল রয়েছে, এক টনের রয়েছে, এই সোয়া টনের রয়েছে, বারো ফিটের রয়েছে, চোদ্দো ফিটের গাড়ি রয়েছে। এই গাড়িটা হলো সাড়ে দশ ফিটের, যার জন্য এটা সব ধরনের বাড়ার উপযোগী। অনেকে ফার্মের জন্য এটা ব্যবহার করতেছে, ফার্মের মুরগি টানার জন্য, আবার ফার্মের ডিম টানার জন্য। ভিতরের অংশটা দেখেন নতুনত্ব নিয়ে এসেছে, আগের মডেল থেকে অনেক আপডেট। এখন আপনার ডিভিডি প্লেয়ারও লাগানো হয়েছে। চমৎকার গাড়িটা, আপনারা প্রাইভেট কারে বসলে যেই সুবিধাটা পাবেন, ঠিক মনে হবে যে প্রাইভেট কারে বসে আছেন, কারণ এখানে গরম হাওয়া ঠান্ডা হওয়ার ব্যবস্থা রয়েছে। হ্যাঁ, আপনারা গরমের দিনে ঠান্ডা হওয়ার ব্যবস্থা রয়েছে, শীতের দিনে গরম খাওয়ার ব্যবস্থা রয়েছে। এবং গাড়িটার পাশে, ড্রাইভারের পাশে আরও দুজন বসতে পারবে এবং এটা ক্যারিনের জন্য ভালো। সারা বাংলাদেশে সব জায়গায় এই গাড়িটা এখন নতুন যদি দেখেন রাস্তার মধ্যে, সবার আগে দেখবেন চোখে পড়বে ফোটন। তো ফোটনের কোয়ালিটি গুণ।